সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিডি টু স্টার চ্যানেল থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। ঈদ মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম তিতাস নদীর পাড়ে। বন্ধুরা, দূর দূরান্ত থেকে দর্শনার্থী চলে আসছে বেড়াইবার জন্য, ঘুরতে আসছে, নৌকা যোগে ভ্রমণ করতেছে, নাচ গান বাজনা সবই চলতেছে। সবাই চলে আসছে, আপনারাও চলে আসতে পারেন, আমিও চলে আসছি। আজকের ঈদের আনন্দ ভোগ করার জন্য সবার সাথে
পাশে এই যে পাশে আমাদের অনেক ভাই,
অংশগ্রহণ করলাম। আমার অনেক বন্ধু বান্ধবরা আসছে, দেখাচ্ছি বন্ধুরা, তাদের সাথেও শেয়ার করলাম ঈদের আনন্দ। আপনারা চলে আসতে পারেন। আমি যেই জায়গায় দাঁড়িয়ে ভিডিওটি শ্যুট করতেছি, ভিউটা অনেক সুন্দর। আমার হাতের বাম পাশে ভিউটা দেখেন, অনেক সুন্দর, আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো ইনবক্সে এসে মতামত জানাবেন।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসসালাম।